হযরত সালাবাকে টানতে টানতে মদিনা নিয়ে আসলেন। মদিনায় নিয়ে আসার পর সে ভাবলেন যে আমি আমার ভাই আবু বক্করের কাছে আমি যাই, গিয়ে আমি কথাগুলো বলি। তখন সে আবু বক্করে ঘরে গেলেন, গিয়ে বলতেছে, ও ভাই আমার আবু বক্কর, আমি তো বড় পাপী হয়ে গেলাম, এখন আমার কোনো রাস্তা আছে নাকি মাফ চাওয়ার? আবু বক্কর বললেন, মাফ করা না করার দায়িত্ব হয়েছে আল্লাহর, কিন্তু তুমি এই মুহূর্তে আমার ঘর থেকে বের হয়ে যাও। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়া কান্না করতে করতে আরেক সাহাবীর ঘরে গেলেন। উমরের কাছে গিয়ে বললেন, উমর, ও ভাই আমার, আমি তো গুনাহ করে ফেললাম, এখন আমার কোনো রাস্তা আছে নাকি? উমর বললেন, না না, কোনো রাস্তা নাই, মাফ করা না করা দায়িত্ব হচ্ছে আল্লাহর, কিন্তু তুমি এই মুহূর্তে আমার ঘর থেকে বের হয়ে যাও। জিন্দগি মে বন্দগি তো করনা হে, জিন্দগি মে বন্দগি তো করনা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। আয়ে তে হাম কুছ না কুছ খরিদনে কো, আয়ে তে হাম কুছ না কুছ খরিদনে কো, जैसे हो हम रोशन मेरे कल्ब रूह, वरना कोई चारा तो जहां में नहीं, वरना कोई चारा तो जहां में नहीं। পৃথিবীটা এখন বর্তমানে একটা তমকের মধ্যে আছে, ঠিক না? একটা তমকের মধ্যে আছে, একটা আতঙ্কের মধ্যে আছে পৃথিবীটা এখন। আপনি যেদিকেই যাবেন সেদিকেই একটা আতঙ্কের মধ্যে আছে। আর মানুষগুলো এখন গুনাহ করার জন্য তারা প্রতিযোগিতা করতেছে, প্রতিযোগিতা, কে কার চেয়ে বেশি গুনাহ করে। কিন্তু মানুষগুলো কখনো ইবাদত করার জন্য প্রতিযোগিতা করে না, গুনাহ করার জন্য প্রতিযোগিতা করতেছে।
আমরা মনের অজান্তে কত যে গুনাহ করে ফেলি, আর এই গুনার জন্য আল্লাহর কাছে তওবাও করি না, করি তওবা করি না, কারণ আমাদের সময় হয় না। আর সাহাবায়ে কেরাম তারা গুনাহ করতেন না, যদি গুনাহ হয়ে যাইত তার কি পরিমাণ যে কান্না করত, আল্লাহু আকবার, এটা বলে বোঝানো অসম্ভব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে একটা গুনাহ করছে। কি গুনাহ করছে? রসুলের যুদ্ধে গেছে, তো সালাবাকে বাসায় রাইখা গেছে, মদিনায় রাইখা গেছে। তো এই সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মহিলার দিকে তার নজর গেছে। তো নজর যাওয়ার কারণে পর্দাটা সরায় মহিলার হাতটা ধরছে। আল্লাহর নবীর সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীর স্ত্রী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর উপর তার নজরটা গেল। নজর যাওয়ার কারণে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর হাতটা ধরলেন, অন্য একটা মহিলার হাত ধরলেন। এটা ধরার কারণে ওই স্ত্রী, ওই মহিলা দমক দিয়ে হাতটা ছেড়ে নিলেন, হাতটা ছুটায় নিলেন। ছুটায় নেওয়ার পর বললেন, এই যে হাতটা ছুটায় নিলাম, হাতটা তুমি তো বড় জালেম হয়ে গেলে, তুমি তো বড় গুনাহ করে ফেললে, তুমি তো বড় কুফরি করে ফেললে, তুমি যে আমার হাতটা ধরলে তুমি তো বড় জালেম হয়ে গেলে, তুমি তো, আমি জানতাম তুমি একজন নবীর পাক্কা সাহাবী ছিলে, ফরহেজগার বান্দা ছিলে, কিন্তু তুমি এখন যে কাজটা করলে এটা তো তুমি বড় একটা গুনার কাজ করলে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে ঘটনাটা শোনার পর সালাবা পাগলের মতো হয়ে ছুটতে লাগলো। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো সে ঘুরতে আরম্ভ করল। ঘুরতে ঘুরতে সে চলে গেল পাহাড়ের গুহায় চলে গেল। পাহাড়ের গুহায় চলে যাওয়ার পর সে পাহাড়ের গুহায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, আমি বড় গুনাহ করে ফেললাম, আমি বড় পাপী হয়ে গেলাম, ও আল্লাহ আপনি যদি মাফ না করেন তাহলে আমার এই চেহারাটা আমি কেমনে মদিনায় দেখাবো? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের গুহায় কান্না করতে লাগলেন।
এদিক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে যখন বাসায় আসলেন, মদিনায় আসলেন, আয়েশা দেখলেন তার বন্ধু হযরত সালাবা বাসায় নাই। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার স্ত্রী, আমার ভাই, আমার বন্ধু সালাবা কোথায়? তার স্ত্রী বললেন, তোমার বন্ধু সালাবা তো গুনাহ করে ফেলছে, জুলুম করে ফেলছে, জালেম হয়ে গেছে, জানি না সে কোথায় গেছে, তুমি তাকে খুঁজতে শুরু করো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খুঁজতে শুরু করলেন। খুঁজতে খুঁজতে মদিনার অলি গলিতে ঘুরতে ঘুরতে তাকে পাই নাই। হঠাৎ করে তাকে দেখে মদিনার পাহাড়ের গুহার মধ্যে সালাবা বসে আছে। সালমান সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার হাতটা ধরলেন, ধরে বলতেছে, ও সালাবা, চলো চলো, তুমি মদিনায় চলো। সালাবা বললেন, ও ভাই আমার সাদ, আমি মদিনায় কেমনে যাব? আমি তো গুনাহ করে ফেললাম, আমি তো জালেম হয়ে গেলাম, আমি আমার এই চেহারাটা আমি আমার রসুলকে আমি কেমনে দেখাবো? আমি তো বড় পাপী হয়ে গেলাম। তারপর সাদ বললেন, ও ভাই তুমি মদিনায় চলো, রসুলের কাছে চলো। তো সালাবা বললেন, ঠিক আছে আমি মদিনায় যাব, কিন্তু মদিনায় যাওয়ার আগে অপরাধী যেমনি ভাবে জেলখানার মধ্যে হাতে দড়ি পায়ে দড়ি বেঁধে জেলখানায় নিয়ে যায়, ও সাদ আমার, আমি তো অপরাধী, আমি তো বড় গুনাহগার, তুমি আমার হাতের মধ্যে দড়ি দিয়ে হাত বাঁধো, হাত বেঁধে যেমনি ভাবে অপরাধীকে টানতে টানতে নিয়ে আসা হয়, ঠিক তেমনি তুমি আমার হাতের মধ্যে দড়ি বাইদা তুমি মদিনায় টানতে টানতে নিয়ে আসো, যাতে লোকেরা বুঝতে পারে যে সে অপরাধী, সে গুনাহ করছে, এই জন্য তাকে টানতে টানতে নিয়ে আসলেন। হযরত সালাবাকে টানতে টানতে মদিনা নিয়ে আসলেন। মদিনায় নিয়ে আসার পর সে ভাবলেন যে আমি আমার ভাই আবু বক্করের কাছে আমি যাই, গিয়ে আমি কথাগুলো বলি। তখন সে আবু বক্করে ঘরে গেলেন, গিয়ে বলতেছে, ও ভাই আমার আবু বক্কর, আমি তো বড় পাপী হয়ে গেলাম, এখন আমার কোনো রাস্তা আছে নাকি মাপ চাওয়ার? আবু বক্কর বললেন, মাফ করা না করার দায়িত্ব হয়েছে আল্লাহর, কিন্তু তুমি এই মুহূর্তে আমার ঘর থেকে বের হয়ে যাও। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়া কান্না করতে করতে আরেক সাহাবীর ঘরে গেলেন। উমরের কাছে গিয়ে বললেন, উমর, ও ভাই আমার, আমি তো গুনাহ করে ফেললাম, এখন আমার কোনো রাস্তা আছে নাকি? উমর বললেন, না না, কোনো রাস্তা নাই, মাফ করা না করা দায়িত্ব হচ্ছে আল্লাহর, কিন্তু তুমি এই মুহূর্তে আমার ঘর থেকে বের হয়ে যাও। এভাবে করতে করতে চারজন সাহাবীর কাছে গেলেন, কোনো সাহাবী তাকে জায়গা দেয় নাই। তারপর সে ভাবলেন, ও আমার ভাই সাদ, আমাকে তো আমার ভাইয়েরা কোনো রাস্তা দেখা দিল না, কোনো সান্ত্বনাও দিল না। তুমি আমাকে নিয়ে যাও নবীর দরবারে, তুমি আমাকে নিয়ে যাও রহমাতুল্লিল আলামিনের দরবারে, তুমি আমাকে নিয়ে যাও। সালাবাকে নিয়ে গেলেন রসুলের দরবারে, গিয়ে বললেন, ও আমার হাবিব, আমি তো একটা বড় গুনার কাজ করে ফেললাম, এখন আমার উপায় কি? রসুল বলতেছে, তুমি এত বড় গুনাহ করে ফেলছো, না তোমার মাপের আর কোনো জায়গা নাই, তোমার কোনো মাপ নাই। আল্লাহ মাফ করা না করার দায়িত্ব হচ্ছে আল্লাহর, কিন্তু তুমি এই মুহূর্তে আমার ঘর থেকে বের হয়ে যাও। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে সে রসুলের দরবার থেকে বের হয়ে গেল। রসুলের দরবার থেকে বের হয়ে চলে গেলেন মদিনায় গুহার মধ্যে, মদিনার পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। উঠে গিয়ে সেখানে দোয়া করতে লাগলেন। এদিক দিয়া একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, কোনো আল্লাহর কাছ থেকে কোনো ওহী আসে না। এই জন্যে তিন দিন পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলের কাছে আসা বলেন, ও আল্লাহর হাবিব, আল্লাহ তো ওহী নাজিল করছে, আপনার সাহাবী সালাবা কোথায়? কারণ কেন? কারণ আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ও আমার হাবিব, কোনো বান্দা যদি গুনাহ করে সে তো আমার বান্দা। সে কার বান্দা? সে তো আমার বান্দা। সে যদি গুনাহ করে আমার কাছে যদি মাপ চাই, আমি আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার আপনার হাবিব বললেন, ও আবু বকর, ও ওমর, তোমরা চলে যাও সালাবার কাছে, তোমরা সালাবাকে নিয়ে আসো। সালাবাকে নিয়ে আসার জন্য গেলেন। গিয়ে দেখেন হযরত সালাবা পাহাড়ের উঁচুর মধ্যে, গুহার মধ্যে, রাতের অন্ধকারে গাছের আড়ালের মধ্যে দাঁড়ায়া কান্না করতেছে আর আল্লাহকে বলতেছে, ও আল্লাহ, আমি বড় পাপ করে ফেললাম, আমি বড় গুনাহগার হয়ে গেলাম। ও আল্লাহ, আপনি যদি মাফ না করেন, আমি আমার এই চেহারাটা আমি কেমনে মদিনা লোকদেরকে দেখাবো? ও আল্লাহ, আমি আমার এই চেহারাটা আমি কেমনে মানুষকে দেখাবো? আল্লাহ, রাত শেষ হয়ে যাইতেছে, রাত শেষ নিশি রাত্রে মাওলা সকল মানুষ শান্তিতে ঘুমাইতেছে। আল্লাহ আল্লাহ, বাচ্চা ছেলে মা বোনেরা মাওলা, স্বামী স্ত্রীরা ঘুমাইতেছে, এত শান্তির ঘুমের মধ্যে তারা আছে, কিন্তু আমি অদম গুনাহগার সালাবা এমন গুনাহ করেছি মাওলা, আমার তো চোখে ঘুম আসে না। আল্লাহ, ও আল্লাহ, আপনি আমার গুনাহগুলো মাফ করে দিয়েন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া হযরত সালাবার হাতটা ধরে বললেন, ও সালাবা, চলো চলো মদিনায় চলো। কারণ কেন? কারণ আল্লাহর কাছ থেকে ওহী নাযিল হয়েছে, আল্লাহ তোমাকে মাফ কইরা দিছে। হযরত সালাবা বাসায় গেলেন, মদিনায় গেলেন, গিয়া দেখে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের ওয়াক্ত হয়ে গেলেন, ফজরের সময় ফজরের নামাজে দাঁড়িয়ে গেলেন। এমন সময় রাসূল পড়তে লাগলেন আলহাকুমুত তাকাসুর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পাশে সালাবা নামাজে দাঁড়াইলেন, আর এদিক দিয়া আল্লাহর হাবিব আলহাকুমুত তাকাসুর পড়লেন। এই সূরাটা পড়ার পর হযরত সালাবা ভীষণ একটা চিৎকার দিয়ে জমিনে পড়ে গেল। রাসূল দ্বিতীয় আয়াত পড়লেন, হাত্তা যুরতুমুল মাকাবির। সালাবা এই আয়াত শুনে আরো বিকট একটা চিৎকার দিলেন। এই চিৎকারের আওয়াজে মসজিদে নববী কাঁপতে শুরু করলো। উমর বলেন, এই যে দ্বিতীয়বার চিৎকার দিল, এই চিৎকার এসে জমিনে পড়ে গেল। আর রসুল নামাজ শেষ করে বললেন, ও সালমান ফার্সি, সালাবার মাথার মধ্যে পানি ডালো। তাকে মাথার মধ্যে পানি ডালা হলো। পানি ডালার পর বলতেছে, ও সাহাবী, তাকে আর তুমি পানি ডাইলো না, তার শরীরটা ঠান্ডা হয়ে যাইতেছে, মনে হয় সালাবার দুনিয়াতে নাই, তুমি আর সালাবাকে আর পানি ডাইলো না। সালাবা এক চিৎকার দিয়ে দুনিয়াতে বিদায় নিয়ে গেছে। রসুল নিজে তার জানাজা পড়াইছে। জানাজা দাফন কাফন করার পর যখন বাসায় আসলেন, তখন রসুলে পায়ের মধ্যে এভাবে বর দিয়ে আসতেছে, বর দিয়ে আসতেছে। তো সাহাবীরা বল, ইয়া রাসূলুল্লাহ, উনি এভাবে পায়ের মধ্যে বর দিয়ে আসতেছেন কেন? তো রসুল বললেন, আসমান থেকে আল্লাহ তাআলা জমিনে এত পরিমাণ ফেরেশতা নাজিল করছে যে আমি নবী ভালো করে পাড়া জমিনে রাখতে পারি না। এত পরিমাণ ফেরেশতা আল্লাহ তাআলা জমিনে নাজিল করছে আমার সালাবার জন্য। তো মুহতারাম হাজরিন, সময় অল্প, আমি কি বলবো, আমি কোনো কিছু বুঝতেছি না। এই জন্যে যে কথাগুলো বললাম, এই যে গুনাহ, সাহাবীরা একটা মাত্র গুনাহ করছিল। কি গুনাহ? একজন মহিলার দিকে তার নজরটা গেছে আর তার হাতটা ধরছে। এই হাতটা ধরার কারণে এত পরিমাণ কান্না করতে করতে যে সাহালাবা বিশাল মোটা তাজা ছিল, আর সেই সালাবা একদম জীর্ণ শীর্ণ হয়ে গেছে, শুধু পাহাড়ের গুহায় কান্না করতে করতে। আর রসুল বলতেছে যে এই সালাবার জানাজায় আসমান থেকে এত ফেরেশতা দুনিয়াতে নাজিল হয়েছে যে আমি পাড়া আমি জমিনে ভালো করে রাখতে পারতেছি না। তো মুহতারাম হাজরিন, কথা হচ্ছে এটাই যে গোনা ছাড়তে হবে, গোনা করলে আল্লাহর কাছে মাফ করতে হবে, মাফ চাইতে হবে। যদি মাফ চান অবশ্যই আল্লাহ তাআলা আপনার গোনাগুলো মাফ করবে।